হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। MIH24 tips bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবর মতো নতুন টিপস নিয়ে, নতুন বিষয় নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব। সেটি হচ্ছে মাশরুম। মাশরুম খেলে কি হয় or health benefit of mushroom. Mushroom নামের প্রাকৃতিক উপাদানটি দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি সুস্বাদু। শরীরকে চালাতে যে পুষ্টিকর উপাদানগুলির প্রয়োজন পড়ে তার বেশিরভাগই মজুদ থাকে মাশরুমে। যেমন ভিটামিন ডি এর কথাই ধরুন না, এই উপাদানটি শরীরের প্রতিটি অঙ্গকে সচল রাখতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এই প্রাকৃতিক উপাদানটি খাওয়া শুরু করলে ক্যালসিয়াম ও ফসফরাসের ঘাটতি দূর হয়, ফলে সার্বিকভাবে শরীরের সচ্ছলতা বৃদ্ধি পেতে সময় লাগে না। তাছাড়া 2017 অর্থাৎ 2017 সালে এক গবেষণায় দেখা গেছে মাশরুমে রয়েছে বিশেষ ধরনের কিছু অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরে প্রবেশ করলে ত্বকের বয়স কমতে শুরু করে, সে সঙ্গে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পেতে থাকে। আপনি চাইলে মাশরুমকে হালকা ফ্রাই করে বানানো কারি বা স্যুপ খাওয়া শুরু করলে শরীরে protein, vitamin, mineral, amino acid এবং অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা বৃদ্ধি পেতে শুরু করে, ফলে এক নয় একাধিক রোগ দূরে পালায়। সপ্তাহে অ্যাটলিস্ট 2 থেকে 3 দিন যদি নানা পদ মাশরুমকে ব্যবহার করা যায়, তাহলে শরীরে অ্যাগ্রোথায়ানাইন নামক একটি উপাদানের মাত্রা বেড়ে যেতে শুরু করে, যার প্রভাবে সারা শরীরে প্রদাহের মাত্রা কমতে শুরু করে, ফলে দেহের গুরুত্বপূর্ণ অঙ্গগুলির ক্ষতি হওয়ার আশঙ্কা অনেকাংশে কমে যায়। তাছাড়া মাশরুমে বিটা গ্লুকেন ও লাইনোলিক অ্যাসিড নামে দুটি উপাদান থাকে, যা শরীরে প্রবেশ করার পর কার্সিনোজেনিক গ্রোথ হতে দেয় না, সেই সঙ্গে শরীর থেকে টক্সিক উপাদানগুলো বের করে দেয়, ফলে ক্যান্সার রোগ ধারে কাছেও আসতে পারে না। তাছাড়া লোহিত রক্তকণিকার উৎপাদন বাড়ানোর মধ্য দিয়ে রক্ত স্বল্পতার মতো সমস্যা দূর করতে এবং শরীরের সচ্ছলতা বাড়াতে আয়রন বিশেষ ভূমিকা পালন করে থাকে। এই কারণে তো নিয়মিত মাশরুম খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকেরা, কারণ এতে উপস্থিত কপার আয়রনের শোষণ মাত্রা বাড়িয়ে দেয়, ফলে শরীরের খনিজটির ঘাটতি হওয়ার আশঙ্কা একেবারে কমে যায়। তাছাড়া নানা কারণে রক্তচাপ কি খুব ওঠানামা করছে, তাহলে মাশরুম খান, কারণ মাশরুমে উপস্থিত পটাশিয়াম শরীরের ভিতরে সোডিয়ামের ভারসাম্য ঠিক রাখার মধ্য দিয়ে ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। তাই আমাদের উচিত নিয়মিত মাশরুম খাওয়া। এবং মাশরুম খেলে আমরা যে বেনিফিটগুলি পেয়ে থাকি সেগুলি হচ্ছে, প্রথমত ক্যান্সার ও টিউমার প্রতিরোধক হিসেবে মাশরুম ব্যাপক ভূমিকা পালন করে থাকে। তাছাড়া এইডস রোগের প্রতিরোধক হিসেবে মাশরুম ব্যাপক ভূমিকা পালন করে থাকে। রক্ত স্বল্পতা দূর করতে মাশরুম ব্যাপক ভূমিকা পালন করে থাকে। তাছাড়া মাশরুম খাওয়ার মাধ্যমে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করা যায়। কোষ্ঠকাঠিন্য ও বদহজম দূর করে মাশরুম, কোলেস্টেরল কমায়। তাছাড়া ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করতে মাশরুম ব্যাপক ভূমিকা পালন করে থাকে।
তাছাড়া অর্শরোগ প্রতিরোধ করে থাকে মাশরুম, অ্যালার্জি রোগের মহা ওষুধ হিসেবে কাজ করে থাকে মাশরুম, ব্রেন বিকাশে সহায়তা করে থাকে মাশরুম, জন্ডিস ও হেপাটাইটিস বি রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে থাকে মাশরুম, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে থাকে মাশরুম। মাশরুম খাওয়ার মাধ্যমে চুল পড়া ও চুল পাকা বন্ধ করে। তাছাড়া শরীরের চর্বি কমাতে সহায়তা করে থাকে মাশরুম, হৃদরোগ প্রতিরোধ করে থাকে। তাছাড়া আমাশয় ও পেটের রোগ প্রতিরোধ করে থাকে মাশরুম। তাছাড়া লিভার ও কিডনিকে ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে থাকে মাশরুম। তাছাড়া চর্মরোগ প্রতিরোধী হিসেবে ব্যাপক ভূমিকা পালন করে থাকে মাশরুম। তাছাড়া অ্যাজমা রোগ নিরামক হিসেবে কাজ করে থাকে মাশরুম। বাতের ও মেরুদণ্ডের ব্যথা দূর করে থাকে মাশরুম। তাছাড়া বাচ্চা, বয়স্ক ও গর্ভবতী মায়েদের আদর্শ আমিষ খাবার হিসেবে ব্যবহৃত হয়ে থাকে মাশরুম। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে মাশরুম। সুপ্রিয় দর্শক, উপরোক্ত আলোচনা পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারি মাশরুম খাওয়ার গুরুত্ব অপরিসীম। কেবলমাত্র মাশরুম খাওয়ার মাধ্যমে আমরা এই উপকারিতাগুলি গেইন করতে পারি। তাই সবার উচিত নিয়মিত মাশরুম খাওয়া এবং সুস্থ থাকা। Thank you very much for watching mih24 tips Bangla. প্রিয় দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন, আপনি শেয়ার করবেন আপনার প্রোফাইল থেকে। এরকম ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।